আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 662টি পদে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে শুধুমাত্র আপনারা অষ্টম শ্রেণী এবং কি এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। তো আসুন কোন পদের কাজ কি এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে বলবো। প্রথমত আমরা যেই পদ, এটা হলো পেন্ট্রিম্যান ক্যাজুয়াল। এই পদের কাজ কি, আসুন এই পদের পদোন্নত হয় কিনা, এই পদের আপনার এটা কি স্থায়ী হবে কিনা, ক্যাজুয়াল থেকে কি স্থায়ী হবে কিনা, এই পদে আপনার বেতন ছাড়া মানে পার্মানেন্ট যে বেতনটা পাবেন এটা বাদে আর কি কি ভাতা পাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, সব কিছু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো পেন্ট্রিম্যান ক্যাজুয়াল এটা হলো যাই আপনার মূলত খাবার রান্না করে যে মানে ফ্যান্টি, এটা আপনার অবশ্যই আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা দেবো এটা একদম 100% হুবহু আপনার মিল পাবেন। কারণ আমি আপনার ফ্যান্টি ম্যান ক্যাজুয়ালের কাজকে আমি একদম অফিসিয়ালি ওইখানে গিয়েই দেখে আসছি। তো আপনাদেরকে তাহলে বলি, অফিসার লেভেলে যারা থাকে তাদের খাবার তৈরি করা হলো পেন্ট্রিম্যান ক্যাজুয়ালের কাজ। তো পেন্ট্রিম্যান ক্যাজুয়ালের কাজে আসুন, এখানে ওনারা যে একটা নোটিশ দিয়েছে, নোটিশে কি বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা হয়েছে 162টি এখন, এবং বয়স হলো যে 18 থেকে 23 বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, দ্রুত ও যাতায়াত ভাতা বাবদ মোট 675 টাকা প্রতিদিন হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রয়োজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তো তারপর উল্লেখ্য বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। তো এখানে মূলত যেটা বলা হয়েছে এই বিষয়টা আপনারা বুঝেন। আর এখানে ন্যূনতম এসএসসি পাস লাগবে এবং কি আপনার উচ্চতা হতে হবে পুরুষের 5 ফুট 6 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, বিএমআই। তারপর 18 দশমিক মানে আপনার বিএমআই হতে হবে 18.50 থেকে 24.90। তারপর সুঠাম দেহের অধিকারী হতে হবে মানে। তো আসুন এই পদের যে প্রধান বিষয়টা, এটা হলো খাবার সরবরাহ করা হবে বলতে এখানে কি বুঝাইছে, যেহেতু আপনার খাবারের আন্ডারে থাকবেন, ফ্যান্টি মূল ফ্যান্টিম্যানের কাজ হলো ফ্যান্টিতে। ফ্যান্টি হলো যাই এমন একটা জায়গা যেটা হলো যাই বিমান এয়ারলাইন্সের অফিসারদের জন্য ওইখানে নাস্তা বিভিন্ন আইটেম, যেমন প্রাথমিক যে আইটেমগুলো ওগুলো সবগুলো ওইখান থেকে কিন্তু পরিবেশন করা হয় শুধু অফিসারদের জন্য। তো এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এই পদ কিন্তু অন্যান্য পদের থেকে খুবই ভালো একটা পদ, কেননা আপনি থাকতে পারবেন এই রান্নাঘর যেটা ওইটা কিন্তু অনেকটা ভিআইপি হয়, অফিসারদের জন্য এই খাবার পরিবেশন করা হয়। আর খাবারের কোনো সমস্যা হবে না এখানে যদি আপনার চাকরি হয়, আপনি ইচ্ছে মতো খেতে পারবেন। তবে আবার খাবার আপনি চাইলে এখান থেকে আপনি অনেক কিছুই মানে আপনি করতে পারবেন, সেটা তো বুঝতেই পারছেন। আর বাকিটা আমি বললাম না। ফ্যান্টিম্যান কিন্তু শুধু যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আছে তা না, এটা কিন্তু নৌবাহিনীতে আছে। ফ্যান্টি মানে যে ফ্যান্টিম্যানের কাজ, এটা কিন্তু নৌবাহিনীতেও ফ্যান্টি ক্যান্টিন একটা থাকে অফিসারদের জন্য, ফ্যান্টি রুম। তো প্যান্ট্রি রুম যেটা থাকে ওটাতে মূলত এই খাবারটাই অফিসারদের জন্য। সব জায়গায় কিন্তু একই, আপনারা যারা অন্যান্য ইয়েতেও দেখবেন প্যান্ট্রিম্যান, সব জায়গায় কিন্তু একই কাজ। তো এদের বেতন হবে যা দৈনিক, যেহেতু এখানে দৈনিক হিসাব করছে সেক্ষেত্রে এখানে আপনার দৈনিক হবে 675 টাকা। এগুলো হলো যে শুধু আপনার এই ওইখানে ওনাদের হাজিরা সাপেক্ষে যেটা পাবেন আর কি, যাতায়াত ভাতা বাবদ মোট যাতায়াত ভাতা এবং ইউনিফর্ম দুটো ও ইয়েগুলা। এছাড়াও কিন্তু এখানে আরও সুযোগ সুবিধা রয়েছে। আপনি এখানে বেতন পড়বে প্রতিদিন, যে আপনার এখানে প্রতিদিন 1000 টাকার 1000 টাকা সামথিং পড়বে, 1050 টাকার মতো দৈনিক আপনার হাজিরা পড়বে সবগুলা মিলাই। এখানে ওনারা শুধু এই ইউনিফর্ম যত এবং কি যাতায়াত ভাতা বাবদ দিচ্ছে, এখানে কিন্তু আপনার বাসা ভাড়া বাবদ যেই ভাতাটা ওইটা কিন্তু এখানে অ্যাড করে নাই। ওইটা সহ আপনি এখানে টোটালি প্রতিদিন পার ডে আপনার পড়বে প্রায় 1050 টাকার মতো। তো আপনারা এখানে যারা চাকরি পাবেন তাদের প্রাথমিক অবস্থায় বেতন হবে 30,000-এর মতো। তো খাবার তো আনলিমিটেড খেতে পারবেন ভিতরে। আপনারা অবশ্যই এখানে যারা চাকরি পাবেন তারা বুঝবেন এখানে যেহেতু পদসংখ্যা অনেক বেশি 162টি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। এটা খুবই ভালো একটা চাকরি। শুধু এখানে ওই যে খাবার আপনি স্যারদেরকে খাবার নিয়ে দিবেন, মানে ওইখানে পেন্ট্রি রুমটা কিন্তু আপনার অফিসারের রুমের পাশেই থাকে। অফিসার যারা বসে হল রুমে, ওইখানে গিয়ে আপনাকে খাবারটা হয়তো পরিবেশন করতে হবে বা খাবারটা আপনার যে <coughs> কুক থাকে তার সাথে একটু হেল্প করা লাগে। কুকের কাজের মতোই, কুকের কাজ না, কুকে তো রান্না করবে। আপনারা শুধু খাবারটাকে ওই যে অফিসারদের জন্য দিয়ে আসবেন, আবার নিয়ে আসবেন। এতটুকুই কাজ হলো আপনাদের। এখানে কঠিন কোনো কাজ নাই, কষ্টের কোনো কাজ নাই। আপনারা এই পদ দেখতে পারেন। তারপর আসুন, এটা কিন্তু সরকারি না, এটা হলো যাই সরকারি সার্কুলার, তবে এটা হলো যাই বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারে আপনার ক্যাজুয়াল। ক্যাজুয়াল হলো যাই আপনার মানে নৈমিত্রিক আর কি, ইংলিশে বলা হয় ক্যাজুয়াল, আর ইংলিশের বাংলা হলো যায় নৈমিত্রিক। আপনারা অবশ্যই এডুকেশন পারসন, আশা করি বিষয়গুলো আগে থেকে জানেন। তো ক্যাজুয়াল হলো যায় ইংলিশ শব্দ, আর এটা বাংলা হলো যায় আপনার নৈমিত্রিক। নৈমিত্রিক মানেটা কি? নৈমিত্রিক হলো দৈনিক, মানে আমরা দৈনিক হাজিরা ভিত্তি বলি না, নৈমিত্রিক এবং কি ক্যাজুয়াল, এটা দুইটা শব্দের মূল কথা হলো যায় দৈনিক ভিত্তিতে, মানে উপস্থিত ভিত্তিতে। তো উপস্থিত ভিত্তিতে যদিও বলা হয় এখানে, মানে এটা সার্কুলারগুলো এরকম থাকে, তবে আপনি একদিন কাজ করতে না পারলেও কিন্তু আপনাকে বেতন দিয়ে দেয়। এখানে ওই রকম টাকা আটকায় না, এই বিষয়টা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ এখানে আমাদের অনেক লোক আছে আপনার, আমরা জানি এই বিষয়টা। আর তাছাড়া আমার নিজেরও এই প্রথম একটা চাকরি যেটা হয়েছে নৈমিত্রিকে, ক্যাজুয়ালে। তবে ক্যাজুয়াল চাকরিগুলো কীরকম, তো সেম আপনারা আমার কাছ থেকে সঠিক ইনফরমেশনটা জেনে নেন। এটা হলো যায় ক্যাজুয়ালের প্রধান কাজ। ক্যাজুয়াল মূলত বলা হচ্ছে মানে নৈমিত্রিক হিসাবে আর কি, দৈনিক ভিত্তি হিসাব করে। তবে আপনাকে ওই যে দুই একদিন যদি আপনার মিসিং উপস্থিত নাও থাকে কিন্তু আপনি পুরো মাসের বেতন পাবেন। যদিও এটা বলা হয় আর কি, যাতে আপনি অফিস টাইমটা ভালোভাবে করেন এর জন্য। তবে এখানে আরেকটা সুযোগ আছে, সেটা হলো যাই আপনারা যারা এখানে 2 বছর 1 বছরের পর আর কি, 1 বছর বা 2 বছর এখানে উল্লেখ করে দেওয়া থাকে অনেক সময়। তো এটা মূলত 1 বছর পরে আপনাকে আবার ওইখানে একটা ফর্ম থাকে, ওই ফর্মটা পূরণ করে দিলে আবার কিন্তু আপনি এখানে চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে চাকরি চলে যাওয়ার কোনো ভয় নেই। এটা আপনার চাকরিটা 1 বছর পর আপনি ওইখানে আবার আপনার সব ইনফরমেশান দিয়ে আপনি সঠিকভাবে কাজ করলে আপনাকে আবার চাকরিতে নেওয়া হবে। তারপরে কি হবে? তারপরে এরকম আপনি যদি 2 বছর চাকরি করতে পারেন, ওইখানে আপনার এটা স্থায়ী হয়ে যাবে। যদিও এই বিষয়টা এখানে উল্লেখ থাকে না। আপনারা অনেক সময় জানেন যে ওই যে এই আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই বিষয়টা। আপনারা অনেক সময় জানেন যে এই অনেক সময় যারা ধরেন আনফার্মালিং থাকে তারা কিন্তু এই ফার্মালিং হয়ে যায়। শুনেন আপনার অবশ্যই নিউজের মাধ্যমে শুনেন, অনেকগুলো হয়তো নিউজ হয়ও না। তো এগুলা থেকে কিন্তু আপনার ফার্মালিং হয়। তো এটা আপনাকে সঠিকভাবে কাজ করলে আপনি অবশ্যই এটা ফার্মালিং হয়ে যাবে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আর বিমান এয়ারলাইন্সের চাকরি আর ফ্যান্ট্রির চাকরি আর অফিসারদের খাবারের চাকরি খুবই ভালো একটা চাকরি। বেতন আপনার যাই হোক, খানার কোনো কষ্ট হবে না, খানা আপনি আনলিমিটেড খেতে পারবেন ওইখানে। আর ডিউটি টাইমটা কতক্ষণ সেই বিষয়টা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিই। এখানে 8 ঘন্টা আপনাদের ডিউটি। 8 ঘন্টা যদিও বলা হয়, এখানে সিস্টেমটা হলো এরকম, সকাল 8টা থেকে আপনার দুপুর 2টা 30 পর্যন্ত আপনাদের ডিউটি থাকবে। তো সকাল 8টা থেকে দুপুর 2টা 30 পর্যন্ত আপনার ডিউটি। এরপরে কিন্তু আপনি আপনার মতো করে বাইরে গিয়ে আপনার বাসায় সময় দিতে পারেন বা আপনি বাকি সময় আপনার মতো করে কাটাতে পারবেন। তো এখানে সময়টা আপনারা জানতে পারলেন। আর এর ভিতরে আপনাদেরকে 1 ঘন্টা খাবারের টাইম পাবেন, তো নামাজ পড়তে পারবেন এবং খেয়ে নিতে পারবেন দুপুরটা। আর খাবারের জন্য আপনার ফেন্টিম্যানের বাইরে যাওয়া লাগবে না, ফেন্টিম্যানের খাবার ওইখানেই খেয়ে ফেলতে পারবেন। অন্যান্য পদের যদিও এখানে আপনার খাবারটা না দেয়, সেক্ষেত্রে কিন্তু এখানে ফেন্টিম্যানে খাবারটা পাবে, কারণ ফেন্টিম্যান থাকবেই খাবারের ভিতরে। তো এটা খুবই ভালো একটা চাকরি, আমি আপনাদেরকে বলবো বিমান এয়ারলাইন্সের 662টি পদের ভিতর এই পদটা কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা চাকরি। এটাতে গেলে আপনার মানুষ এত জীবিকা নির্বাহ করে কিসের জন্য? খাওয়ার জন্য। তো আপনার যদি খাইতে চান এই চাকরিটা নিয়ে নেন, খানার কোনো সমস্যা হবে না। তো তারপরে আপনারা যদি কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখানে পরীক্ষাটা, আমি তো ইম্পর্টেন্ট বিষয়টাই বলি নাই, এখানে পরীক্ষাটা হবে এমসিকিউ আকার। আর এই পদের প্রশ্ন সহ আপনার যদি চূড়ান্ত সাজেশনটা লাগে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ, তাহলে 100% এখানে ভালো করতে পারবেন। আমাদের সাজেশন থেকে আপনার গতবার একটা নিয়োগ ছিল, ওই নিয়োগে আমাদের সাজেশন থেকে বিমান এয়ারলাইন্স আমরা বিভাগীয় প্রশ্নগুলো দিয়ে থাকি। তো এই কারণেই মূলত আপনার যারা আমাদের সাজেশনটা লক্ষ্য করে ভালোভাবে পড়ে তারা এখানে টিকে যায়। অনেকজন আছে আমাকে এখনও কল দেয়, কেমন আছে স্যার, আপনি আমাকে যে সাজেশনটা দিয়েছেন ওটা পড়ে আমার এখানে ভালো, আমি টিকে গেছি ইজিলি। মানে মোটামুটি তাদের যে সম্মানটা আমাকে করে ওই জিনিসটা আমার অনেক ভালো লাগে। তো সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন, ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।